রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব বন অধিদপ্তরের যে রিসেন্ট এক্সামটা হয়েছে 2025 সালে, সেটার অঙ্কের কোশ্চেন। এখানে শুধু বন অধিদপ্তর না, এই কোশ্চেনগুলো যখন দেয় এটা চাকরির সবগুলো পরীক্ষাতে এই ধরনের প্যাটার্নের কোশ্চেনগুলো থেকে থাকে সাধারণত। তো এখন আমরা দেখব এটা যে এই ম্যাথগুলো আমি একটু শর্টকাট অন্য একটা আনুপাতিক ফর্মুলা দিয়ে করাবো, যে ফর্মুলাগুলো আমরা বই পুস্তকে আমরা প্র্যাকটিস করে আসিনি, একটু এক্সেপশনাল, সেটা চেষ্টা করবো এবং সেটা সহজ হবে আপনাদের জন্য, বিশেষ করে প্রিলিমিনারির জন্য। তো 75 টাকায় 15টি বল পেন কিনে 90 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখন বিষয়টা হচ্ছে আমার ক্রয় মূল্য হচ্ছে 75 টাকা, বিক্রি করছে কত 90 টাকা। যখন একই পরিমাণ পণ্য কিনে বিক্রি করে তখন আমি আর পণ্যতে যাব না, আমি তখন এই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য নিয়ে কথা বলবো। তো 75 টাকায় আমার লাভ হলো কত সেটা বের করবো। তাহলে লাভ হলো কত, আমার বিক্রয় মূল্য 90 টাকা বিয়োগ ক্রয় মূল্য কত 75 টাকা। তাহলে আমি এই 75 টাকা যখন বিক্রি করে লাভ হলো কত 15 টাকা। এখন আমি দেখব শতকরা লাভ অর্থ হলো যে 100 টাকায় কত লাভ দেখব আমি। তাহলে আমি যখন 75 টাকায় কিনেছি তখন আমি 75 টাকায় লাভ করলাম কত 15 টাকা, ইকুয়াল। এবার কি করব আমি এক্স টাকা যদি ক্রয় মূল্য হয়, সরি 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তখন লাভ কত হবে? আমার ক্রয় মূল্য এবার কত ধরবো 100 টাকা, নিচে লাভ কত সেটাকে ধরলাম আমি এক্স। খুব সহজভাবে একটু বুঝাই। আমার ক্রয় মূল্য 75 টাকা, তখন আমার লাভ কত 15 টাকা। এবার আমার ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে আমার লাভ কত সেটাকে আমি এক্স ধরলাম। তাহলে ক্রয় মূল্য লাভ, এখানে অনুপাতটা হচ্ছে এইরকম যে ক্রয় মূল্য, আমি এটা লিখে দিচ্ছি, আপনারা যখন এক্সামে করবেন তখন এটা লেখার দরকার হবে না। ক্রয় মূল্য লাভ, এই দুটার অনুপাত নিয়ে আমি কাজ করতেছি। আমার ক্রয় মূল্য 75 টাকা, লাভ 15 টাকা, ইকুয়াল। তাহলে এখানেও কি হবে, ক্রয় মূল্য কত 100 টাকা, যেহেতু আমি 100 টাকায় লাভ চাচ্ছি, ক্রয় মূল্য 100 টাকা, লাভ কত এক্স। এখন কথা ছিল যদি এইরকম থাকে তখন আমরা এই ইকুয়ালের দুই পাশে লবের সাথে লব কাটাকাটি করতে পারি, হরের সাথে হর কাটাকাটি করতে পারি। যখন মাঝখানে কি থাকবে সমান সমান চিহ্ন থাকবে। আবার কি কাটাকাটা করতে পারি, উপরে নিচে হর আর লব একই ভগ্নাংশের এক পাশে লব আর হর, এটা কি করে কাটাকাটি করতে পারি। তা আমি 15 দিয়ে যদি 75কে কাটি কত হবে 5 15 75। এই 5 দিয়ে যদি আমি আবার 100কে কাটি 5 20 কত 100, এটা কিন্তু দুই পাশে হয়ে গেল। এখন আমার এখানে যখন কাটাকাটি করলাম কিচ্ছু থাকলো না, এর মানে কত 1 সমান এখানে কত 20-এর নিচে এক্স, এক্সটা এখানে চলে আসবে, 20 এখানে যাবে, তাহলে এক্স এর মান কত হবে 20, এক্সটা এর সাথে এসে গুণ হয়ে গেল, এক্স সমান কত 20। এই 20 মানে কি 100 টাকায় 20 টাকা লাভ হলো, মানে আমার লাভের হার কত 20% বা 20 টাকা, শতকরা লাভ কত 20 টাকা। এই যে আনুপাতিকটা দেখিয়ে দিলাম, এটা অনেক অনেক সহজ হবে আপনাদের জন্য, যারা আপনারা এই এমসিকিউর জন্য এই অঙ্কগুলো সমাধান করবেন, খুবই শর্টকাটে এই অঙ্কগুলো করা যাবে চোখ বন্ধ করে।
তো এটা আমি এখানে কাটাকাটি এটা দেখিয়ে দিলাম। এই অঙ্কটা আমি আরেকবার একদম শর্টকাটে করে ফেলি, এখন লাভটা কিছু দেখবো না। পিলির কোশ্চেন আসছে, আমি কোশ্চেনের পাশে রাফ করব। আমার চিন্তা থাকবে কত, 75 টাকা কিনলো, 90 টাকা যেহেতু বিক্রি, লাভ হয়েছে কত 15, ক্রয় মূল্য 75, বিক্রয় মূল্য সরি লাভ 15, ক্রয় মূল্য এবার কত 100, শতকরা চাচ্ছে, লাভ কত এক্স, 5 15 75, 5 20 100, এক্সটা এখানে যাবে, এক্স সমান কত 20, 20 টাকা শেষ। এটা সর্বোচ্চ আপনার 10 সেকেন্ড সময় লাগবে। এবং যখন আপনার এটা লিখে ফেলবেন তখন কিন্তু আপনার কাটাকাটিটা করেও কিন্তু আপনি ইজিলি বলে ফেলবেন, এটার জন্য আর ক্যান্সেল আউট করানোর দরকার হবে না। আপনার মাথায় মুখে মুখে হিসাব করে এটা আপনি পিলির জন্য আনসারটা বের করতে পারবেন, যেটা অনেক সহজ হবে এবং খুব কম সময় লাগবে। এই আনুপাতিক যেটা দেখিয়ে দিলাম এটা শুধু এখানকার জন্য না, প্রফিট লস আছে, ইন্টারেস্ট আছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্য আছে, লাভ ক্ষতি আছে, প্রত্যেকটা জায়গায় আপনারা এই অনুপাতটা ব্যবহার করতে পারবেন, আনুপাতিক যে সূত্রটা। ধন্যবাদ।